নমস্কার বন্ধুরা, Nilis Vlogs-এ সবাইকে স্বাগত জানাই। আমি নীলিমা চলে এসেছি কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর বন্ধুরা, আজ আমি যাচ্ছি মাঠে। আর এই দেখুন জলের বোতল, জল নিয়ে যাচ্ছি, কারণ মারা গেছে আগে, ওরা কিন্তু জল নিয়ে গেছে আর আমি এখন ঠান্ডা জল নিয়ে যাচ্ছি। আর আজ আমাদের ধান বিক্রি হবে মাঠ থেকে, তার জন্য আমরা চলে যাচ্ছি কিন্তু আজকে মাঠে, কারণ ব্যাপারী তো ধানের বস্তাগুলো দিয়ে গেছে, ওগুলো ভরতে হবে তার জন্য। আর এতক্ষণ তো বস্তা ভরছিলাম, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব সেই সময়টুকু পাচ্ছিলাম না। আর এখন বাবা দেখুন ফোনে কথা বলছে, আর আমি ভাব বলছি যে এই তো বাবা যখন কথা বলছে আমি একটু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। দেখুন এই বস্তাগুলো দিয়ে গেছে, এই বস্তাগুলো কিন্তু আমি ধরছি, আর বাবা কিন্তু ধান দিয়ে বস্তাগুলো ভর্তি করছে, আর ওদিকে মা ধরছে, মামা ধান দিয়ে বস্তা ভর্তি করছে। এইভাবে কিন্তু সব বস্তাগুলো ভরা হয়েছে। আর আমাদের বস্তাগুলো ভরা কিন্তু অনেকটাই রেডি হয়ে গেছে, আর অল্প একটু ধান আছে, এই ধানগুলো দিলেই হয়ে যাবে। আর এই দেখুন মাঠে কত সুন্দর লাগছে, এখন কিন্তু সূর্যটা ডুবে গেছে। আর ওই যে দেখছেন সবুজ হয়ে আছে, ওই ধানগুলো কিন্তু এখনো কাঁচা আছে। আর এই দিকটা দেখুন কত সুন্দর লাগছে, ওদিকে কিন্তু চাঁদ উঠে গেছে। আর ওই যে গ্রামগুলোও কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। আর এই যে ধানগুলো দেখুন, সোনালি ধানগুলো কিন্তু সব পেকে গেছে, আর দুই একদিনের মধ্যে কিন্তু সোনালি ধানগুলো না কাটলে ঝরে যাবে। আর সবুজ ধানগুলো কিন্তু এখনো কাঁচা আছে। তো আমাদের কাছে ভিডিওটি খুবই সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আবারও অন্য কোনো ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।